এই সময় কেন বিশেষ ক্ষমতা আইন ব্যবহার করা হচ্ছে, আসলে এই প্রশ্নটা আমাদের অনেকেরই মনে জাগছে। বিশেষ করে এই সরকারই সংবিধান সংস্কার কমিশনকে গঠন করেছেন। সেই কমিশনটা সুপারিশ রেখেছে যে দ্বিতীয় সংবিধানের যে দ্বিতীয় সংশোধনী হয়েছিল সেটা যাতে বাতিল করা হয়। সেই সংশোধনীর কয়েকটি দিক ছিল। একটা ছিল রাষ্ট্রপতিকে জরুরি ক্ষমতা ঘোষণা করার একটা সুযোগ তৈরি করে দেওয়া। আরেকটি ছিল যে আমাদের অরিজিনাল ৭২-এর সংবিধানে যেটা বলা ছিল যে কেউ আটক বা গ্রেফতার হলে তার জন্য যে কিছু রক্ষা কবচ থাকবে, সেই ধারাটা তখন সংশোধন করা হয় এবং সেখানে বলা হয় যে শুধু গ্রেফতার না, আপনার নিবর্তনমূলক আটক আদেশও দেওয়া সম্ভব হবে। তো সংবিধান সংস্কার কমিশন কিন্তু বলেছে যে নিবর্তনমূলক আটক আদেশের বিষয়টা যাতে বিলুপ্ত করা হয়। একই সাথে বিশেষ ক্ষমতা আইনে আবার নিবর্তনমূলক আটক আদেশ রাখার সুযোগ তৈরি করা হয়েছে এবং এই আইনটা বাতিল করার জন্য নির্দিষ্ট কোনো সুপারিশ আমরা দেখছি না সরকারের পক্ষ থেকে, কিন্তু জনগণের পক্ষ থেকে এই দাবি অনেক বছর ধরে উঠেছে এবং যেই রাজনৈতিক দলরা এই মুহূর্তে অ্যাক্টিভ আছেন তাদের অনেকের কাছ থেকেও আমরা অতীতে এই ধরনের দাবি শুনেছি, কিন্তু এই মুহূর্তে খুব একটা জোর গলায় তাদের কাছ থেকেও শুনছি না, আর সরকার এই ব্যাপারে কোনো সাড়া পাচ্ছি না। এখন বিশেষ ক্ষমতা আইন কেন এত আসলে মানে আমরা কেন মনে করছি যে এই সময় বা যে কোনো সময় এটা ব্যবহার হওয়া উচিত না? এটা যে সময় আইনটি এসেছিল ৭৪ সনে, বলা হয়েছিল ওই সময় খুব অস্থিতিশীল অবস্থা, দেশের স্থিতিশীলতা ফিরিয়ে নিয়ে আসার কারণে এই উদ্দেশ্যে আইনটা করা হয়েছে। এখন ইতিহাসবিদরা সেটা নিয়ে চর্চা করতে পারেন, বলতে পারেন। এখনো দেশে অবশ্যই হ্যাঁ খুব একটা স্থিতিশীল যে অবস্থা আছে তা তো নেই, আমরা দেখছি যে আইন শৃঙ্খলার অনেক অবনতি হচ্ছে, কিন্তু একটি আইন যেটা প্রায় সর্বজন স্বীকৃত, যে আইনটির মাধ্যমে মানবাধিকার লঙ্ঘন হয় এবং এটা যেভাবে ব্যবহার করা হয় সেখানে আসলে ন্যূনতম যে অধিকারগুলো থাকে একজনের গ্রেফতার হওয়ার পরে, আটক করার পরে, সেগুলো মানা হয় না, সেই ধরনের আইন এই সময় ব্যবহার হওয়া উচিত কিনা সেটা সবচেয়ে বড় প্রশ্ন। বিশেষ করে যেহেতু এই সরকার জুলাই আন্দোলনের ভিত্তিতে গঠন হয়েছে এবং সেটার একটা মূল, সেই আন্দোলনের সময় একটা মূল বিষয় ছিল এবং আন্দোলন পরবর্তী সময়ে যে দাবিটা সবাই তুলেছেন যে তারা কোনো ধরনের স্বৈরাচারী ব্যবস্থা দেখতে চান না এবং আইনের অপপ্রয়োগ করা, মানবাধিকার লঙ্ঘন করা, এই বিষয় নিয়ে সবাই সোচ্চার থাকতে চাচ্ছেন। তো এই সময়ে আরো বেশি সচেতন থাকা উচিত যে আইনের কোনো অপব্যবহার না হয়, বিশেষ করে বিশেষ ক্ষমতা আইনের মতো একটি আইন যেটা সবাই মনে করে একটা নিন্দা করার মতো একটা আইন, বাতিলযোগ্য একটি আইন ইত্যাদি, এটা কেন এই মুহূর্তে ব্যবহার হচ্ছে সেটা হলো একটা বড় প্রশ্ন। এখন সরকারে যারা আছেন বা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যারা জড়িত, যারা এই আইনটি ব্যবহার করছেন, তারা বুঝাতে পারবেন কোন যুক্তিতে তারা ব্যবহার করছেন। তো যদি আমরা সাধারণ নাগরিকের দিক থেকে দেখি, সেখানে মনে হচ্ছে যে এগুলো খুব অন্যায় হচ্ছে, কারণ বিশেষ ক্ষমতা আইনে একদিকে নিবর্তনমূলক আটক আদেশ দেওয়া যায়, অন্যদিকে এখানে নানান অপরাধের জন্যও কিন্তু সাজা দেওয়া যায়। সো এই যে অনেক শ্রমিকের বিরুদ্ধে যে মামলাটা করা হয়েছে, সেখানে এই আইনের 15-3 ধারা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে কোনো ধরনের সরকারি অথবা কোনো ব্যবসার কোনো বিল্ডিং বা কোনো যানবাহন, এগুলোতে যদি আক্রমণ করা হয় সেটা একটি অপরাধ হিসেবে গণ্য করা হবে, বা কোনো ধরনের ম্যানুফ্যাকচারিং প্রোডাকশন প্রসেস, সেখানে কোনো ধরনের আক্রমণ যদি হয় সেটাকে একটা অপরাধ হিসেবে গণ্য করা হবে। অপরাধ হিসেবে গণ্য করা হলো, কিন্তু এই অপরাধের জন্য সাজা রাখা হয়েছে মৃত্যুদণ্ড। এখন এটা আমরা কিভাবে হিসাব করব? আন্তর্জাতিক আইনে বলা আছে যে মৃত্যুদণ্ড থাকবে মানে সবচাইতে গুরুতর অপরাধের জন্য। যদি কোনো বিল্ডিং এর উপরে আক্রমণ হয়, কেউ সেখানে মৃত্যুবরণ করছে না, কেউ নিহত হচ্ছে না, বিল্ডিং এর উপর আক্রমণ, সেটার জন্য কি মৃত্যুদণ্ড রাখাটা ঠিক? এটা তো অনেকটা জুলাই আন্দোলনে যেটা আমরা শুনেছিলাম যে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের উপর যখন হামলা হচ্ছে, আমরা দেখেছিলাম যে উচ্চ পর্যায়ের অনেকেই যারা সরকারের মধ্যে আছেন তারা বিল্ডিং টিল্ডিং নিয়ে অনেক কান্নাকাটি করছিলেন, দুঃখ প্রকাশ করছিলেন, কিন্তু শত শত লাশ যে মাটি বিভিন্ন রাস্তায় পড়ে যাচ্ছে পুলিশের গুলিতে, সেটা নিয়ে তাদের কোনো ধরনের ক্ষমা তো দূরের কথা, কোনো ধরনের সংশয় আমরা দেখতে পাইনি। তো এখন একই অবস্থা দেখছি যে বিল্ডিং এর উপর আক্রমণ, যানবাহনের উপর আক্রমণ অপরাধ হতে পারে, কিন্তু এগুলোর জন্য কেন মৃত্যুদণ্ড দেওয়া হবে, এমন অপরাধ কেন এদের এই ক্ষেত্রে মানে সংযোজন করা হবে এই ধরনের মামলায়, সেটা একটি বড় প্রশ্ন। আর এরকম আইন থাকবেই বা কেন এই অবস্থায়? আমরা দেখছি নানান ধরনের সংস্কার প্রক্রিয়া চলছে, বিচার সংস্কার কমিশন কাজ করেছে, সংবিধান সংস্কার কমিশন কাজ করেছে, তারা বিভিন্ন ধরনের সুপারিশ রাখছেন যাতে জাতীয় পর্যায়ে যে ধরনের সংস্কার, ন্যূনতম সংস্কারগুলো হওয়া উচিত যাতে মানবাধিকারের সুরক্ষা করা যায়, তার মধ্যে অবশ্যই বিশেষ ক্ষমতা আইন বাতিলের একটা বিষয় তো এখানে যোগ হওয়া দরকার। যেখানে একটি নির্দিষ্ট বিরোধ আছে, মজুরি নিয়ে হোক বা কর্মসংস্থানের বিষয় নিয়ে হোক, সেগুলো তো সমাধান করার বা বিরোধ নিষ্পত্তি করার জরুরি পদক্ষেপ নেওয়া দরকার। এখন অবশ্যই কেউ চাইবে না যে এখানে আমাদের কোনো কারখানা বন্ধ হয়ে যাক বা এমন একটা পরিস্থিতি তৈরি হোক যে শুধু কারখানা বন্ধ না, ব্যবসা বন্ধ, সেখানে শ্রমিকরা তো সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। সো এমন কোনোভাবে কিন্তু এখানে আন্দোলন বা দাবি তোলার বিষয়গুলো হওয়া উচিত না যাতে পুরা শিল্পটা এখানে নষ্ট হয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, সেটা অবশ্যই মাথায় রাখা উচিত। কিন্তু একই সাথে আইন প্রয়োগের ক্ষেত্রে সেখানে সকলের ক্ষেত্রে তো আইনি সমানভাবে প্রয়োগ হওয়া উচিত। এখানে আমরা দেখছি একদিকে যে শ্রমিকরা আন্দোলন করছেন অথবা যাদেরকে জড়ানো হচ্ছে মামলার মধ্যে, তাদের বিরুদ্ধে এমন অপরাধের বিষয়গুলো নিয়ে আসা হচ্ছে যে তাদের মৃত্যুদণ্ড পর্যন্ত দিয়ে দেওয়া যাবে। এটার একমাত্র উদ্দেশ্য আমার কাছে মনে হচ্ছে যে অন্য সবাইকে চুপ করে দেওয়া, যে আর কেউ এখানে যাতে মাঠে না নামে। এই অপরাধ, এই মামলায় কি হয়েছে না হয়েছে সেটা বলছি না, বাট এরকম একটি আইন দিয়ে কোনো কিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা মানে শুধু সেই অপরাধের বিষয়টা না দেখে, কেন অন্য সবার মধ্যে একটা ভীতি মানে তৈরি করার একটা প্রচেষ্টা মনে হচ্ছে। আর একই সাথে যারা আইন অমান্য করছেন, শ্রম আইন অমান্য করছেন, সেখানে যদি কর্মসংস্থানের যেসব সুযোগ সুবিধা থাকার কথা সেগুলো যে দিচ্ছেন না, সে ব্যাপারে অবশ্যই আমরা খুব একটা তৎপরতা দেখি না। আমাদের যে কর্তৃপক্ষ আছেন, যাদের দায়িত্ব হচ্ছে এই বিষয়গুলো দেখা, সেখানে অবশ্যই তাদের অনেক বেশি দায়িত্বশীল হওয়া প্রয়োজন।